IPL আগে বড় ধাক্কা পেল Kolkata Knight riders, খেলতে পারবেন না এই তারকা স্পিনার। ইতিমধ্যেই IPL নিলাম শেষ হয়ে গিয়েছে আর মোটামুটি একটি ভালো দল তৈরি করে নিয়েছে Kolkata Knight riders. কিন্তু যা সম্ভাবনা তৈরি হয়েছে তাতে IPL 2024-এর জন্য কিনলেও এই তারকা স্পিনারকে ব্যবহার করতে পারবে না Kolkata Knight riders. আর সেই স্পিনার হলেন mujeeb ur rahman. আফগানিস্তানের এই তরুণ স্পিনার হয়তো খেলতে পারবেন না ipl 2024, কিন্তু কেন চলুন জেনে নিই। সদ্যই আফগানিস্তান ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে mujeeb ur rahman সহ নবীনুল হক ও ফজল হক ফারুকিকে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার জন্য নো অবজেকশন সার্টিফিকেট দেবে না তারা। কিন্তু কেন? এর কারণ হলো এই তিন ক্রিকেটার আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সেন্ট্রাল কন্ট্রাক্টে সই না করার সিদ্ধান্ত নিয়েছিল, আর এর শাস্তি হিসেবে এমনই সিদ্ধান্ত নিয়েছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। এর ফলে আগামী 2 বছর কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে পারবেন না mujeeb ur rahman, ফজল হক ফারুকি ও নবীনুল হক। এই নিয়ে আফগানিস্তান ক্রিকেট বোর্ড একটি কমিটি তৈরি করেছে যাতে এই বিষয় নিয়ে তারা তদন্ত করতে পারে। আর বিষয়টি আরও জটিল হলে আরও 1 বছর সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে বাদ পড়বেন এই তিন ক্রিকেটার। সদ্য ipl মিনি নিলামে Kolkata Knight Riders base price 2 কোটি টাকায় কিনেছিল mujeeb ur রহমানকে। ipl সহ একাধিক ফ্র্যাঞ্চাইজি লিগে নজর কেড়েছেন এই তারকা আফগান স্পিনার। টি-20 cricket এ বেশ বড় নাম mujeeb ur rahman এবং অনেকে মনে করেছিল মুজিবের আগমনে কলকাতা নাইট রাইডার্সের বোলিং শক্তি আরও বাড়ল, কিন্তু এবার যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে মুজিবকে হয়তো পাবে না Kolkata Knight riders. যদিও পরের দিকে পরিস্থিতি হয়তো বদলেও যেতে পারে, এমনই আশা রাখছে night management.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।